টানা বৃষ্টির জেরে এখনো জলবন্দী কাঁকসার পানাগড় ব্লক স্বাস্থ্য কেন্দ্র। বৃষ্টির জল ঢুকে পড়ছে বিভিন্ন ওয়ার্ডের ভেতরে, আর জলের সাথে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে ঢুকে পড়ছে সাপ। কার্যত এখন আতঙ্কের মধ্যে পানাগড় ব্লক স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী থেকে রোগী ও রোগীর বাড়ির লোকেরা, যাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। টানা বৃষ্টিতে স্বাস্থ্যকেন্দ্রের পুরুষ ও মহিলা ওয়ার্ডে যেমন ঢুকে পড়েছে জল, ঠিক একই অবস্থা শিশুদের অপুষ্টিজনিত ওয়ার্ডের ভেতরে, যেখানে জলের তোড়ে সাপ ঢুকে পড়ছে। তাই কোনো রকম ঝুঁকি না নিয়ে এখন ওয়ার্ডের শিশু মায়েদের ছুটি দিয়ে দেওয়া হয়েছে। এমনকি ওষুধের বাক্স এখন জলবন্দি। এক কথায় জল যন্ত্রণায় জেরবার সবাই। অভিযোগ উঠেছে, নিকাশি নালা নিয়মিত পরিষ্কার হয় না, যার কারণে এখন ড্রেনের জল ঢুকে পড়ছে স্বাস্থ্যকেন্দ্রে। ব্লক স্বাস্থ্যকেন্দ্রের মূল প্রবেশদ্বার থেকেই দাঁড়িয়ে রয়েছে বৃষ্টির জল। তাই শর্ট সার্কিটের ভয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। সরকারি স্বাস্থ্যকেন্দ্রের এই জলবন্দি অবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। যদিও বিরোধীদের অভিযোগকে উড়িয়ে দিয়েছে তৃণমূল নেতৃত্ব। তারপরেও জলবন্দি পানাগড় ব্লক স্বাস্থ্যকেন্দ্রের এই ছবিটা এখন অনেক প্রশ্ন তুলে দিয়েছে। স্বাস্থ্যকেন্দ্রের এই বেহাল অবস্থার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে আসে Kanksa থানার পুলিশ। তবে আশঙ্কা করা হচ্ছে, যদি এভাবে বৃষ্টি চলে তাহলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে।
আমাদেরকে জল দেখা যায় 1টা 12টা দিকে, আর সারা রাত জল।
12টার দিকে। হসপিটালে তো কখনো জল ভরতো না, এই বছর জল ভরে গেল।
না, এরকম জল কোনোদিন দেখিনি, এই প্রথম এই বৃষ্টি দেখছি। এখানে তো ড্রেন পরিষ্কার করায় না।
হ্যাঁ,
প্রধান ড্রেন যদি পরিষ্কার করাতো এবং তাহলে এগুলো ভর্তি হতো না করার জন্য। আমাদের যে এমন অবস্থা, পেশেন্টরা নামতে পারছে না, এত জল। এখন তো অনেকটা কমে গেছে, আরও ছিল জল, এতটা করে এক হাঁটু করে জল ছিল।
আচ্ছা আচ্ছা।
বা ছোটো ছোটো শিশুরা রয়েছে, বাচ্চা রয়েছে, তাদের কী অবস্থা হবে?
আপাতত গতকাল রাত্রে এত বৃষ্টি হয়েছে যে আমাদের এখানে এনআরসি ওয়ার্ডে, অফিসে, কিচেনে সব জায়গায় জল ঢুকেছে। শুধু এই ওয়ার্ড বলে নয়, আমাদের ওভারঅল বিপিএসসিতেই কিন্তু জল ঢুকে গেছে। কারণ জল কোথাও বেরোতে না পেয়ে হয়তো এদিকে চলে এসেছে। এবার সেই কারণে আমাদের মানে সকাল রাত্রেবেলাও অনেকবার সাপ ঢুকে গেছে ওয়ার্ডের মধ্যে, সকালের বেলাও তাই। এবার সেই কারণে অবশ্যই তো একটু মানে ভয়ের মধ্যেই আছি। সেই জন্য আমরা কথা বলেছি ডিস্ট্রিক্ট আর সেটের সাথে কথা বলে আমরা পেশেন্টদেরকে আপাতত ছেড়েছি। আমাদের জল নেমে গেলে ওরা আবার চলে আসবে, কারণ এই বাচ্চারা তো মেনলি ম্যালনারিশ বাচ্চা। এবার সেটা এদের খুব সিভিয়ার কন্ডিশন কিছু নয় যে তাদের অ্যাডমিট রেখে মানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট করতে হবে। ওদের রেগুলার যে ট্রিটমেন্ট প্রসিডিওর সেগুলো চলছিল। আমরা সেই বলে মায়েদেরকে বলে, ওরাও থাকতে চাইছে না ঘরে, খুবই স্বাভাবিক। এরকম কন্ডিশনে থাকা তো এখানে সম্ভব নয়, কারণ ওরা সারা রাত থেকে সেই বেডের ওপরে উঠে বসে আছে। এবার তাই পেশেন্ট আপাতত ছুটি দেওয়া হয়েছে, জল নেমে গেলে আবার ওদেরকে ডাকলে ওরা বলেছে চলে যাবে।
সমস্যা এই যে আসতে যেতে ভয় লাগছে, এই বয়স এতটা বেশি, 76 বছর বয়স, কোথাও পড়ে গেলে হাত পা ভেঙে যাবে, জলের মধ্যে কোথাও গর্ত থাকলে চোট লেগে যাবে।
এখানে কি ডাক্তার দেখাতে এসেছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাতে প্রত্যেক মাসে আসি। সুগার প্রেশারের ওষুধ পাই এখানে। তাতে এসে দেখছি জলের ব্যবস্থা নাই, জল নিকাশি, জল ঢুকেছে বেরোচ্ছে, এরই মধ্যে সবাইকে যেতে আসতে হচ্ছে, স্টাফদেরও অসুবিধা।
মানে এসে পরে কি দেখছেন?
বাজে অবস্থা দেখুন, চারিদিকে একদম মেল ওয়ার্ড, ফিমেল ওয়ার্ড একদম পুরো জলে ভর্তি। Kanksa গ্রামীণ হসপিটাল, পানাগড় হসপিটাল।
পানাগড় পুরোটাই জলে ভর্তি, কতটা অসুবিধা হচ্ছে
প্রচুর মানুষের প্রচুর অসুবিধা।
আপনারা কি?
আমার ইঞ্জেকশানের ডেট আছে, আমি দেখাতে এসেছি। আর এইরকমই ফার্স্ট টাইম, এত বছর আছি এখানে কখনো এরকম দেখিনি, এরকম ফার্স্ট টাইম।
দেখুন কি অবস্থা আজকে উন্নয়নের। কাঁকসার ব্লক হসপিটাল পুরো জলমগ্ন, যেখানে রুগীদের বেড সেখানে জল ঢুকেছে, যেখানে অপারেশন হবে সেখানে জল ঢুকেছে। মহিলারা, বাচ্চারা, সব ধরনের পেশেন্ট। ঠিক আছে, অতি ভারী বৃষ্টি হয়েছে, জল হতেই পারে, কিন্তু নিকাশির একটা ব্যবস্থা থাকবে তো। কাল রাত থেকে এখনও পর্যন্ত জল বেরোয়নি। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তারা, তাদের তো পাম্প লাগিয়ে জল বার করে দেওয়া উচিত ছিল, কিন্তু নেই। কারণ এটা উন্নয়ন, বলার কিচ্ছু নেই। যতদিন মমতা ব্যানার্জির রাজত্ব থাকবে এই ধরনের উন্নয়ন মানুষকে দেখতে হবে।
পানাগড় স্বাস্থ্যকেন্দ্রে এখন অপর্যুপরি বৃষ্টি হয়েছে, সেই জন্য সমস্যাটা তৈরি হয়েছে। এটা চিরকালীন সমস্যা নয়। 1973 সালে এই হেলথ সেন্টারটা তৈরি হয়েছিল, এখন সেটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, বড় স্বাস্থ্যকেন্দ্র হয়েছে এবং সব ধরনের সুযোগ সুবিধা মানুষ পাচ্ছে। আমাদের পরিষেবাটা মানুষ পাচ্ছে কিনা দেখার দরকার। সাময়িক যেটা জলের অতিবৃষ্টির জন্য এটা এই প্রবলেমটা, সমস্যাটা হয়েছে। আর ভারতীয় জনতা পার্টির উন্নয়নের তো কোনো কাজ করে না, ওদের সারা হচ্ছে সমস্যা, কোথায় সমস্যা আছে সমাধানের জায়গা না খুঁজে ওরা সমালোচনা করতেই ব্যস্ত। আসলে ওদের সরকার তো প্রতিশ্রুতি দেয়, কাজ করে না। ওরা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এসব করছে, করে কোনো লাভ হবে না। পশ্চিমবাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে লোকে জানে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন এবং মানুষের সমস্যা উনি বোঝেন এবং সমস্যা সমাধানের রাস্তা উনি তৈরি করেন। এই যে সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে।